তো রাসেল ভাইপার ভাই, এই যে বর্তমান যে পরিবেশ পরিস্থিতি, তোমার কাছে ফোন দিলাম, তুমি আমাকে একটু খুলে বলো তো আসলে ঘটনাটা কি? হ্যাঁ, বলতেছে যে আমি হলো ইন্টারনেটের সাপ, ইন্টারনেটের সাপ।
ও আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, কি বললা? ও ইন্টারনেটের সাপ মানে কি বুঝলাম না। বলতেছে যে হলো গোটা দুনিয়া হলো অভিনয়ের মাঠ, আর সেই অভিনয়ের রাজধানী হলো বাংলাদেশ।
আচ্ছা।
মালিক তুমি প্রভু।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। কি খবর,
ভাই, একটা সংবাদের জন্য চলে আসলাম।
কি সংবাদ?
সংবাদটা হচ্ছে যে আমার ফোনে, এই অ্যান্ড্রয়েড ফোনে একটা রিকোয়েস্ট আসছে।
হুম, কিসের রিকোয়েস্ট? কই আমার
ফ্রেন্ড ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে হচ্ছে রাসেল ভাইপার।
রাসেল ভাইপার। ও আমার ফোনে নেট নাই তো, হয়তো বা এই জন্যই ওই আমার ফ্রেন্ড রিকোয়েস্টে আমি পাইনি কি এখনো।
তো সেই রাসেল ভাইপার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে, সেই প্রোফাইলে দেখলাম যে মোবাইল নাম্বার দেওয়া আছে।
ওটা কি মোবাইল নাম্বার? রাসেল ভাইপারের মোবাইল নাম্বার।
হ্যাঁ, রাসেল ভাইপারের মোবাইল নাম্বার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো তুমি তো যে রাস্তাঘাটে চলার ভিতরে দেখতেছি কাম করতে চাও,
হ্যাঁ কাজ করেন, কি করবো ভাই?
তো এখন এই জন্যই করছি যে অন্তত একটু কথা বললি পারে, তাও রাসেল ভাইপারের হাত থেকে যদি বাঁচা যায়, যেহেতু মোবাইল নাম্বার দিয়ে দিছে এই জন্যই।
হ্যাঁ হ্যাঁ, তাই একটা কাম করো তো, মোবাইল নাম্বারটা আমাকে তুলে দাও তো, তুলে দাও মোবাইল নাম্বারটা তুলে দাও।
হ্যাঁ, এই মোবাইল নাম্বারটা একটু তুলে দেই। মোবাইল নাম্বার তুলে দিলে পারে তাহলে হয়তো একটু কথা বললে পারে, তাও যদি একটু সাশ্রয় পাওয়া যায় বা হাত থেকে বাঁচা যায়।
তা তো অবশ্যই, এই যে মাঠে সকালবেলা থেকে কাজ করতে হচ্ছে, হ্যাঁ একটুখানি জিরানির জন্য বসে আছে, গাও জোরানোর জন্য, যে একটু বসে থেকে একটু।
হয়েছে।
হ্যাঁ কল কল দিছাও?
হ্যাঁ হ্যাঁ, কল দিছি।
আচ্ছা আচ্ছা, তো রিং হচ্ছে তো, রিং হচ্ছে, হ্যাঁ তো রিং হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যালো, হ্যাঁ এ মিয়া সাল ফোন ধরছে।
এ আল্লাহ সর্বনাশ।
আচ্ছা আচ্ছা দেখি। হ্যাঁ হ্যালো, তুমি কে? আমি রাসেল ভাইপারের কাছে ফোন। ও রাসেল ভাইপার স্ত্রী, রাসেল ভাইপার স্ত্রী। আচ্ছা হ্যাঁ, রাসেল ভাইপার আছে নাকি? ও আছে আছে। আচ্ছা তার ফোনটা দেন। ও রাসেল ভাই, ও রাসেল ভাইপার ভাই, হ্যাঁ এই যে আমি এই যে আমার ছোটো ভাইয়ের ফোনে একটা ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়েছে, সেখানে প্রোফাইলে তোমার নাম্বার পায়া আমি তো ফোন দিলাম। তো আমি একটা ওই দিনহীন মজুরি, হ্যাঁ আমি সারাদিন ভরা মাঠের ভিতর কাজ করি। এই আমার কাজ হলো ওই জমি জমার আগাছা পরিষ্কার করা, ঝোড় জঙ্গল পরিষ্কার করা। তো নাম্বারটা পাই আমি খুবই খুশি হয়েছি। তো রাসেল ভাইপার ভাই, এই যে বর্তমান যে পরিবেশ পরিস্থিতি, তোমার কাছে ফোন দিলাম, তুমি আমাকে একটু খুলে বলো তো আসলে ঘটনাটা কি? হ্যাঁ, বলতেছে যে আমি হলো ইন্টারনেটের সাপ, ইন্টারনেটের সাপ।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, কি বললা?
ও ইন্টারনেটের সাপ মানে কি বুঝলাম না। বলতেছে যে হলো গোটা দুনিয়া হলো অভিনয়ের মাঠ, আর সেই অভিনয়ের রাজধানী হলো বাংলাদেশ।
আচ্ছা।
হ্যাঁ, ও মানে হলো গোটা দুনিয়া হলো অভিনয়ের মাঠ, গোটা দুনিয়া, আর বাংলাদেশ হলো রাজধানী। ও তুমি এই জন্যই মনে করো ইন্টারনেটের ভিতরে ঢুকছাও। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কি জন্য আসছাও? বলতেছে যে খেলা দেখাবে।
আচ্ছা,
ওই যে আমাদের দেশে একটু চাচা করে খেলা হবে।
খেলা হবে।
হ্যাঁ রাসেল ভাই ভাই রাসেল ভাইপার ভাই, কথা হলো শোনো, এই যে তুমি আসছো ইন্টারনেটে আসো আর হলো মোবাইলে আসো আর নেটে আসো, হ্যাঁ আমার দেশের সমস্ত মানুষ একদম আতঙ্কিত। হুম, কি যে একটা আতঙ্কিত, আসলে কাহিনীটা খুলে বলো তো আসলে কি হয়েছে। না বুঝলাম যে এটা হলো বাংলাদেশ হলো অভিনয়ের রাজধানী, হ্যাঁ নাটকের রাজধানী হলো বাংলাদেশ, একটা ইস্যু হলে পারে ওইটাই হলো আমরা চালাইয়া দিই। আসলে মূল বিষয়টা কি কত? বলতেছে যে আমাকে নিয়ে আসার মূল উদ্দেশ্য হলো যে ওই মায়ানমারের হলো একটা ইস্যু, ওই যে সেন্ট মার্টিন দ্বীপ আছে না।
হ্যাঁ
রাসেল ভাই আমি একটু পরে লাইনে থেকেও কেটে না কথা বলতেছি, পরামর্শ। সেন্ট মার্টিন দ্বীপ, হ্যাঁ এটা একটা বিশাল একটা ঘটনা, এই ঘটনাকে দাবা চাবা দেওয়ার জন্য ওনাকে আনা হয়েছে। আবার বলতেছে যে মোটা আজিজ, হুম, আর ওই যে বেনজির, হ্যাঁ বেনজির না কি কয় বানর, হ্যাঁ যাই হোক আমি ভালো করে নাম মনে আসতেছে না, এদের ঘটনাকে চাপায় দেওয়ার জন্য নাকি এই রাসেল ভাইপারকে নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ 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 বেজি বেজি
আবার সর্বোপরি আর একটা বিষয় হলো ভারত থেকে একটা মনে করো যে একটা ট্রেন বাংলাদেশে
আসতেছে, গিট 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 গিট।
বোঝো নাই, ওইটা নিয়ে আসার জন্য হ্যাঁ রাসেল ভাইপারকে আনা হয়েছে। তা এখন হ্যাঁ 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 তোমার কথার সাথে মিল আছে, বুঝতে পারলাম তোমার কথার সাথে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ একশো পার্সেন্ট সত্য কথা। তোমাকে ইন্টারনেটে নিয়ে আসা হয়েছে, মোবাইলে নিয়ে আসা হয়েছে বাকি ঘটনাকে চাপা দেওয়ার জন্য। এখন আরেকটা বিষয় হলো, এখন একটু খুলে বলো তো তোমার শত্রু কারা? হ্যাঁ ও তাহলে আমার দেশের কয়েকজন ব্যক্তি কেন কি জন্য শত্রু হইলো তোমার? বলতেছে যে কয়েকজন ব্যক্তি আমার সবচাইতে বড় শত্রু, তারা নাকি করোনার চাইতেও শক্তিশালী। তাহলে আমি রাসেল ভাইপার তাদের কাছে দুর্বল, এই জন্য তাকে শত্রু মনে করতেছে। এখন কেটে বলছিল যে করোনার চাইতে শক্তিশালী আমরা। হুম, আচ্ছা আর একটা বিষয় বলতে চাচ্ছি, তোমার শত্রু আর কারা কারা? ও তোমার শত্রু হলে বেজি আর শিয়াল। হ্যাঁ সেই জন্যই তো কই মাঝে মধ্যে আমার বাড়িতে বেজি আসলি পরে কই যে মুরগি খাও, ডিম খাও, হ্যাঁ শিয়াল আসলি পরে খোয়ারের দরজা খুলে দেই, ছাগল বকরি গরু বাছুর যা পারো ধরে ধরে খাও। বেজিকে কই যে মাঝে মধ্যে গরু ছাগল নিয়ে যাও, কি জন্য কই আমি জানি।
আরে বেজি তো পারবে না নিয়ে
না না পারবি না তো সেটা আমি ভালো করেই জানি, কারণ হলো যে ওকে পুষতেছি যাতে এই যে ওই যে কি করলো, হ্যাঁ রাসেল ভাইপার, আবার গোখরা, আবার আমাদের দেশের একটা সাপ আছে মনে করে যে কি কয় আর দাঁড়াও না, মানে ওই যেটাকে বলা হলে ধরা সাপ, হুম হ্যাঁ ধরা সাপ।
রাসেল ভাই গুইসাপ হ্যাঁ ধরা, হ্যাঁ হ্যাঁ
এই সাপগুলোকে সাইজ করার জন্য বেজি হলো সবচাইতে ডেঞ্জারাস পানি। এই জন্য বেজি যখন আসে দাওয়াত দিয়ে দে, মুরগির ডিম খাও বাবা খাও, হ্যাঁ আমলেট করে, হ্যাঁ ওই আমলেট মামলেট করে মনে করে দেওয়ার বেজি খাওয়ানো হয়।
হ্যাঁ অমলেট অমলেট,
আচ্ছা হ্যাঁ রাসেল ভাই, তারপর আবার ক তোমার শত্রু আর কেটো আছে? আমি কিন্তু মনে করো যে এগুলো লিখে লিখে রাখতেছি। এক নম্বর তুমি করলে হলো বেজি, হ্যাঁ বুঝলাম এক নম্বর বেজি। দুই নম্বর কে? গুই সাপ। হ্যাঁ তোমার তো সাপের জাতের ভিতর তো, ও আবার তোমাদের শত্রু হয় কিভাবে? হ্যাঁ হ্যাঁ তুমি পাকামো করো জায়গা পাও না। না না তুমি এখানে তুমি পাকামো করতে চাও, তুমি ওই সাপের মানে তুমি সাপ জাত আর এক জাতে তুমি তুমি শত্রু বানাই দিতে চাও, এটা কিন্তু মানে নেওয়ার মতো না। ও না সত্যি কথা, গুই সাপকে খুব ভয় পায়।
ওইসব ডিম খায়, ডিম খায়।
আচ্ছা ঠিক আছে বুঝলাম। তাহলে তিন নম্বর শত্রুকে? ও তিন নম্বর শত্রু হলি ইস্যু।
আচ্ছা
এই চলমান ইস্যু নাকি ওর শত্রু? চাচা ভাই বুঝতে পারছি তোমার কথাটাই, যে পৃথিবীটা হলো রঙ্গমঞ্চ, আর সেই রঙ্গমঞ্চের হলো রাজধানী হলো বাংলাদেশ। হুম আর দ্বিতীয় নম্বর হলো পৃথিবীটা অভিনয়ের মাঠ, আর সেই অভিনয়ের রাজধানী হলো আমার সোনার বাংলাদেশ। আচ্ছা রাসেল ভাইপার ভাই, আমি তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর নেটের ভিতর তুমি থেকো না, আর থাকার দরকার নেই। তুমি যেখান থেকে এসেছো, যেখান থেকে এনেছে সেখানে তুমি চলে যাও। আমার বাংলাদেশ, আমরা করোনার চাইতেও শক্তিশালী। তুমি রাসেল ভাইপার আমরা আমরা মোটেও ভয় করি না, টিকতে পারবে না, অতএব চলে যাও।
ঠিক, হ্যাঁ টিকতে পারবে না।
আমরা চাষি মানুষ, কৃষক মানুষ, হ্যাঁ I don't মানে ভয় করি না। হ্যাঁ বিষয়টা হলো যে তোমাকে আমরা ভয় করতেছি না, তুমি আপাতত নেটের জগৎ থেকে বের হয়ে যেখানে এসেছিলে সেখানে চলে যাও। হ্যাঁ ভালো থাকবা, আর খবরদার মাঠের কৃষকদেরকে কখনো বিরক্ত করবে না, কথাটা যেন মনে থাকে। হ্যাঁ তো ভালো করে তো শাসা দিলাম রাসেল ভাইপারকে, তুমি নাম্বারটা দিয়ে খুব ভালো করছে, কিন্তু দুঃখজনক ওর বউ ফোন ধরলে কি লেগে?
হ্যাঁ রাসেল ভাইপার ওই আক্কিল হোস হবিলাই তো, রাসেল ভাইপার আক্কিল হোস হয় নাকি?
হ্যাঁ
আরো বড় কথা যে আমার কিন্তু একটা কথা ভালো লাগছে, সেটা হলো I don't ভয় করি না।
আমি তো কোন কথাটা? হ্যাঁ তা কি মনে করে, আমি তো ইংলিশে মনে করো I am talking to মানে অলওয়েজ সবসময় আমি ইংলিশে কথা বল, হ্যাঁ আমি ইংলিশে কথা বলতে পারে।
এটা কিন্তু অনেক সুন্দর হয়েছে ডায়লগটা, কারণ রাসেল ভাই কথা, হ্যাঁ সব সময় ইংলিশে কথা বলে, হ্যাঁ তবে এই কথাটা কিন্তু খুব ভালো লাগিছে।
হুম অবশ্যই আমি চাষি হলে কি হতে হবে কি হবে মনে করো বোঝো না, শিক্ষিত চাষি, হুম শিক্ষিত চাষি।
হ্যাঁ শিক্ষিত কাশি, হ্যাঁ চাষি চাষি, আচ্ছা আচ্ছা
তা সতর্ক করার জন্য ধন্যবাদ। তবে আমরা এই বিষয়টা থেকে একটু হলেও খোলাসা পাচ্ছি, তাই আর কথা না, এখন একটু কাজ করতে হবে, চলো তাই উঠি।
ঠিক আছে।